হ্যালো বন্ধুরা, তো কিছু বলার ছিল মেশিনের ব্যাপারে, তো সেটা একটু বুঝে নাও। যেটা হচ্ছে তোমার মেশিনে অনেকের প্রবলেম হয় মাঝে মধ্যে কাজ করতে গিয়ে ডিজাইন আউট হয়ে যায় বা ডিজাইন ভেড়াতে গিয়ে অসুবিধা হয়। সেই প্রবলেমের জন্য কিছু বলার জন্য যে মেশিনে কখন কিভাবে কাজটা ঠিকঠাকভাবে করবে। তো নিচের দিকে তোমরা দেখে নিতে পারো কিভাবে করছি। এটা হচ্ছে তোমার একটা সিম্পল খুব ইজি প্রসেস। তো তোমরা প্রথমে এখানে একটা দেখে নিলে নির্দিষ্ট জায়গা, সেখানে সিলেক্ট করলে, করে সেট করলে মেশিনটা। সেট করার পরে তুমি এখানে যে এই কোণে একের নিচে 1 নম্বর যে লেখা আছে, ওর নিচে যে নিডল চিহ্ন দেওয়া থাকে, সিঙ্গেল নিডল চিহ্ন, ওখানে দুবার প্রেস করবে, দেখবে ওখানে একটা হলুদ চিহ্ন হয়ে যাবে। তো সেখানে হওয়ার পর কিছুটা মেশিন চালিয়ে দেবে। চালানোর পর দেখবে যে একটু কাজটা আগের দিকে এগিয়ে গেছে। তারপর ব্যাক করে ওই জায়গাটা দেখবে যে ঠিকঠাক ভিড়ছে কিনা, সেটা একটু দেখে নিলে যে যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক ভিড়ছে, বা চেষ্টা করবে আরও পরিষ্কার করে করা। হয়ে যাওয়ার পর আবার ব্যাক করে পুরো নিয়ে আসবে, নিয়ে আসে ক্যান্সেল করে তারপরে ওখানে আবার একবার সেট করবে। সেট করার পর যেমন সিম্পল প্রসেস হয়, ফ্রেমটাকে উপরের দিকে নিয়ে যাবে আস্তে আস্তে, নিয়ে গিয়ে উপরে এরিয়াটাও চেক করার ব্যাপার থাকে। যেহেতু শাড়ির কাজ এখন বেশিরভাগ জায়গাতেই হয়, তো এটা করা প্রত্যেকটা ফ্রেমের জন্যেই অবশ্যই দরকার। তো সেইটাই দেখে নাও একবার কীভাবে চলছে বা কীভাবে করা হচ্ছে। সিম্পল প্রসেস, সেরকম কোনো চিন্তার কোনো কারণই নেই। আমার যেটা 100-এ এখানে এসেছে সেটা দেখাচ্ছি। 100-এ এসেছে তোমার হচ্ছে 1111। তো সেটা এবারে যেটা শাড়ি ফ্রেমের এরিয়া আসছে সেটা 1116, 1116, হ্যাঁ 1116 না 19, 1119। তো সেটা সেট করতে গিয়ে তোমাকে দেখতে হবে যে কতটা এরিয়ার মধ্যে আসছে। যেহেতু বেশি হচ্ছে তোমার শাড়ির এরিয়া, সেই অনুযায়ী তোমাকে ওখানে বাড়িয়ে নিতে হবে। তো সেটা বাড়াতে হলে তোমাকে কী কী করতে হচ্ছে একটু দেখে বুঝে নাও। এখানে উপরে যে হাত চিহ্ন যে এটা একটা দেয়া রয়েছে, ওখানে তোমার প্রথমেই অন করলে ওখানে 1 নম্বরেতেই এন্টার করলে তুমি দেখতে পাবে ওখানে ওয়াই স্কেল এবং এক্স স্কেল ওখানে 100 দেখাচ্ছে। তো সেখানে 100-এ যেহেতু 1111 হয়ে আছে, তো তোমার ফ্রেম এরিয়া হচ্ছে 1119। তো সেই অনুযায়ী তোমাকে ওখানে এটা ওয়াই স্কেল, লংয়ে হচ্ছে এটা ওয়াই স্কেল আর সাইড হচ্ছে এক্স এক্সেল। তো এখানে তুমি 101 করে নিলে, করে এন্টার করলে, তারপরে 3 নম্বরে এসে এখানে তুমি দেখতে পাবে যে তোমার এরিয়াটা বাড়ছে কিনা। তো সেখানে একবার চেক করে নাও, চেক করে নিচ্ছি, দেখে নাও। চেক করার পর এখানে দেখুন 1119 হয়ে গেছে। তো আরেকবার ফ্রেমটা দেখে নেবে যে 1119 কতটা যাচ্ছে, সেটা আবার দেখা প্রয়োজন আছে। তো 1119 আসছে ঠিক একদম মাপ টু মাপ। তো সেই অনুযায়ী দেখে নিলে যে এর বাইরে আর যাবে না, যেখান থেকে নিচে থেকে সেট করা আছে এখান পর্যন্তই যে দেখাচ্ছে, মানে এর বাইরে আর যাবে না, এর মধ্যেই থাকবে। তো চিন্তার কোনো কারণ নেই যে ফ্রেম অন্য কোথায় গিয়ে লেগে যাবে বা আদার্স কিছু, সেরকম কোনো ব্যাপার নেই। তো এটা দেখে নিলে, দেখে নেওয়ার পরে কোনো চিন্তা রইল না। ফ্রেমটা আবার তুমি নিচে নিয়ে চলে আসো, হোম এন্টার করে যাও। হোম এন্টার করার পরে যেখানে সেট করেছো ঠিক সেখানেই এসে দাঁড়াবে মেশিনটা। দেখো আমি করছি হোম এন্টার। তো হোম এন্টার করার পর ফ্রেমটা আসুক, তারপর বলছি। ফ্রেমটা পুরোপুরি হ্যাঁ চলেই আসবে, এবারে চলে এসছে। তো চলে আসার পর তুমি আবার এখানে তোমাকে ওই যে ক্রস করে রেখেছো ওইটা তোমাকে কেটে দিতে হবে, মানে নিডলটা আবার সেট করে দিতে হবে। সেট করার পরে তুমি চালিয়ে দিলে দেখবে পুরো ওখান থেকেই অ্যাকুরেটভাবে কাজ স্টার্ট হয়েছে। মানে তোমার যে গ্যাপ হয়ে যায় অনেকের, এটা অ্যাকচুয়ালি যারা নতুন কাজ শিখছে তাদের জন্যেই।
অন্য কোনো অসুবিধা হলে কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই ঠিক করে দেবো ইনশাল্লাহ।